আর একটা আমি কথা বলছিলাম, ভালো নীতি। আজকে বাংলাদেশের ভিতরে জাতীয় নির্বাচন চলছে, 2026 12ই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন হবে। বিএনপির সাথে যারা জোট রয়েছে তারা ধানের শীষে ভোট চাবে। কি নীতি আদর্শ তারা বাস্তবায়ন করতে চায়, এটা নতুনভাবে আমার বলার কোনো প্রয়োজন নাই। এটা নতুনভাবে আর আলোচনা করে বোঝানো কোনো দরকার নাই। আর একটা বিশেষ করে জামাতের নেতৃত্বে একটা দল জোট রয়েছে, তারা পরিষ্কারভাবে বলেছে, আমরা ইসলাম অনুযায়ী রাষ্ট্র চালাবো না। তারা রাষ্ট্র পরিচালনা করবে বর্তমানে যে প্রচলিত নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী তারা রাষ্ট্র পরিচালনা করবে। এটা তারা আমির সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলরা বলেছে। তারা যা হিন্দু প্রার্থী দিয়েছে কৃষ্ণ নন্দী, তাকে সাংবাদিকরা প্রশ্ন করছিল যে আপনারা এর সঙ্গে জোটবদ্ধ হলেন কেন বা এর সঙ্গে গেলেন কেন? তখন কৃষ্ণ নন্দী পরিষ্কার উত্তর দিয়েছে, জামাত তো ইসলামী দল না। তাহলে ইসলামী দল বলে আপনি তাকে খাটো করতে চান কেন? জামাত তো ইসলামী দল না, ইসলাম বলে তাকে খাটো করতে চান কেন? একবার না কয়েক জায়গায় এটা বলেছে। তাদের সাথে জোটবদ্ধ কর্নেল অলি সাহেব পরিষ্কার বলেছেন যে জামাতের আমির তো বলেছে তারা শরিয়া অনুযায়ী দেশ পরিচালনা করবে না। এরপরেও আপনারা খ্রিস্টান যে ওই যে সম্মানিতা মহিলা রয়েছে, সে তো পরিষ্কার বলেছে জামাতের আমিরের সাথে আমার কথা হয়েছে, সে আমাদেরকে আশ্বস্ত করেছে যে আমরা শরিয়া অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করব। শরিয়া মানে কি? ইসলামই হলো শরিয়া। শরিয়া মানে কি? আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, এইটাই শরিয়া। এ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবে না। তারা কোন নীতি আদর্শ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবে? যেই নীতি আদর্শের মাধ্যমে আমরা দেখেছি হাজার হাজার মায়ের কোলগুলো সন্তান হারা হয়ে গেছে। যেই নীতি আদর্শের মাধ্যমে আমরা দেখেছি যে এদেশের টাকা বিদেশে পাচার হয়ে বেগমপাড়া তৈরি হয়েছে। এদের পরিচালনা আমরা দেখেছি রাস্তায় মানুষ নামার পরে গুম হয়ে যেত, ঘরে গেলে খুন হয়ে যায়।
ইনসাফ বাস্তবায়ন করবে, গোপনে ভারতের সাথে বসে ইনসাফ বাস্তবায়ন করবে। আমরা ভারতের ইনসাফ দেখেছি, আমরা আমেরিকার ইনসাফ দেখেছি, ওই ইনসাফ বাংলার মানুষ আমরা দেখতে চাই না। ওই ইনসাফ বাস্তবায়ন হতে পারে না। হবে এবং এই 4 আসন বিজয় হবে, বাংলাদেশের ভিতরে ইতিহাস রচনা হবে। আওয়ামী লীগ আসলে বিএনপি পালায়, অন্যান্য দল আসলে সবাই অন্যান্য নিয়ম অনুযায়ী পালায়, কিন্তু আমাদের খালেদ সাইফুল্লাহ সাহেব হুজুর তিনি যদি নির্বাচিত হয়, আল্লাহর ফজল করবে, কোন নিরপরাধ লোক পালাতে হবে না, বুক ফুলিয়ে এই জমিনের ভিতরে হাঁটতে পারবে ইনশাআল্লাহ। সেদিক থেকে আমি বলবো, আসেন, আমাদের পবিত্র আমানত পবিত্র জায়গায় রাখতে হবে। সেই পবিত্র জায়গার নাম হলো ইসলাম। এটা যদি আপনারা ভুল করেন, আমি আমার ভাইদেরকে বলে যাচ্ছি, আমার মা বোনদেরকে বলে যাচ্ছি, এই ভুলের মাসুল দেওয়ার মতো সুযোগ থাকবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি ক্ষমতায় যায়, আল্লাহ যদি কবুল করেন, এই বাংলাদেশের 54 বছর ইতিহাস আল্লাহর রহমতে 54 মাস বলেন, 54 দিনেও পরিবর্তন আল্লাহ ঘটিয়ে দিতে পারেন। সেই আশাবাদ ব্যক্ত করে আমি আপনাদের সামনে আমাদের নেতা কর্মীদেরকে এবং মুহিব্বিন আমার ভাইদেরকে, পর্দালে মা বোনদেরকে বলবো যে বেশি দিন কিন্তু বাকি নাই। আমরা রুটিনকে পরিবর্তন করে আমরা প্রতিটি ঘরে ঘরে আমার ভাইদের কাছে, আমার মা বোনদের কাছে আমরা বিরামহীনভাবে আমরা দাওয়াত পৌঁছাবো। কারণ একদল কিন্তু নেমেছে, ওরা দেখতে মনে হয় যেন ফেরেশতা, ভিতরে শয়তানের বাসা। ওরা কিন্তু বিভিন্ন জায়গায় মিথ্যা অপপ্রচারের মাধ্যমে বিভিন্ন মার্কার পর্যন্ত পরিবর্তন ঘটায়। এই ধোঁকাবাজদের মাধ্যমে আর আমরা ধোঁকায় পড়তে চাই না, এদেরকে প্রতিহত করতে হবে। আর হাত পাখা প্রতীকের আমার এই লাঠি দিয়ে আমার হযরতের মাধ্যমে এই দুর্নীতিকে এই জমিন থেকে উৎখাত করতে হবে ইনশাআল্লাহ। এই জন্য আমি এই শান্তির প্রতীক হাত পাখা আমি খালেদ সাইফুল্লাহ সাহেব হুজুরের হাতে উঠিয়ে দিয়ে আপনাদের কাছে আমানত হিসেবে রেখে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন যেন হাত পাখার প্রতীকে খালেদ সাইফুল্লাহ সাহেবকে আল্লাহ যেন বিজয় দান করেন। আর আমাদের ক্যাপ্টেন ইব্রাহিম 3 আসন লক্ষ্মীপুর, তার হাতে উঠিয়ে দিয়ে আমি আপনার কাছে আমানত হিসেবে রেখে আল্লাহ যেন বিজয় দান করেন। নাই দোয়া করি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা।